গারুলিয়ায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Garulia Leninnagar এলাকায় কয়েকদিন আগে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোলের ঘটনা ঘটে। সেই গণ্ডগোলের ঘটনা বুধবার রাতে বাড়তে থাকে। এরপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে উচ্চপদস্থ পুলিশ কর্তাদের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকায়। বৃহস্পতিবার থমথমে রয়েছে এলাকা। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা রমেন দাস গোটা ঘটনার জন্য বিজেপিকে দায়ী করে বলেন,
না, আমাকে যখন প্রথম খবর দেয় আমি ভাবলাম যে আহ, ওইটাই ভাবলাম যে আহ, দুই চার দিন আগে একটা বাচ্চাদের ক্রিকেট খেলা নিয়ে একটা ঝামেলা হয়েছে, সেই থেকে সূত্রপাত। পরবর্তীকালে শুনলাম হ্যাঁ তাই, ওই যারা আহ, মার খেয়েছিল বা মেরেছিল, দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়েছিল, তারাই কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা কিছু এরকম হুজ্জুতি করছিল। আমি শুনে আসলাম, দুপক্ষকে সামাল দিলাম। আমি ছিলাম, পঙ্কজ ছিল কাউন্সিলর, রবি হালদার, রবি সাহা ছিল, আহ, পূজা হালদার ছিল, খোকনদা ছিল, সুব্রত মুখার্জি, আরও অনেক কাউন্সিলররা ছিল। তা আমরা মধ্যস্থতা করে আমরা বললাম যে এইসব জিনিস করা যাবে না। পরবর্তীকালে দেখছি বাইরের থেকে কিছু মানুষ ইন্ধন যোগানোর চেষ্টা করছে। কেউ বলছে সব হিন্দুকে এক হতে হবে, কেউ কিছু বলছে এই কিছু। আমার কথা হচ্ছে যে এটা একটা পাড়ার পাড়াগত ঝামেলা, একটা খেলা বাচ্চাদের নিয়ে ঝামেলা হয়েছে। আর এরা বিজেপি তো একটা থিম, দু হাজার ছাব্বিশের একটা থিম, যে যেই করে হোক মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সঙ্গে পেরে উঠছে না, তার জন্য এইটাই থিম, এই মানুষকে কালিমা লিপ্ত করো, বাংলাকে কালিমা লিপ্ত করো, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করো, এই হচ্ছে পরিকল্পনা। তা আমি গারুলিয়া পৌরসভা চেয়ারম্যান রমেন দাস গাউলিয়াবাসীর কাছে এইটাই করজোড়ে নিবেদন করব যে বিজেপির যে নোংরা খেলা, নোংরা রাজনীতি, এই রাজনীতিকে আপনারা শেষ করুন। আমরা চলুন, যদি কোনো অসুবিধা হয়, কোনো যদি ঝামেলা হয়, কোনো যদি অশান্তি হয়, আমরা সবাই মিলে বসে এক জায়গায় সুষ্ঠুভাবে মীমাংসা করে নেব। কিন্তু বিজেপি নামক দলটাকে কখনো প্রশ্রয় দেবেন না। ওরা যে বাইরের থেকে ইন্ধন যোগাচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ সকলকে জানানো উচিত।
অনেক দোকান তো দোকানের শাটার বৃষ্টি হয়েছে।
না, এটা এরকম কোনো কিছু না, এটা সম্পূর্ণ সাজানো গোছানো কথাবার্তা। হ্যাঁ, ইট মারামারি যখন হয়েছে কিছু লোকের মাথায় বা হাতে লেগেছে, এটা ঠিক, কিন্তু বড় কোনো ইনজিওর্ড হয়নি। আমরা সঙ্গে আমরা যখন কথা বলেছি তারা শুনেছে, দুপক্ষই শুনেছে। পুলিশ প্রশাসনও আহ, কঠোর পদক্ষেপ নিয়েছে, ভালো কাজ করেছে। আমি নোয়াপাড়া আইসিকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কিন্তু সব মিলিয়ে এখন পিসফুলি আছে।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের তোলা সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপির নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং জানান, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে।
দেখুন, প্রথম বলি কি, পশ্চিম বাংলাতে শাসক দল যেই প্রশাসন যেই ভুল করবে, যেই ঝামেলা লাগবে, তার পিছনে কিন্তু বিজেপিকেই দায়ী ছড়ানো যাবে। যাই হোক, এটা ভালো, আমরা কিন্তু সব সময় অন্যায় প্রতিবাদ করি। আমাদের দল, আমি মানে আমাদের দল সব সময় অন্যায় প্রতিবাদ করি, তাই জন্য এটা হচ্ছে। কিন্তু আগে এটা খবর নিন তো, এই ঝামেলাতে অ্যাকচুয়ালি কার যোগদান আছে, কার সূত্রে হয়েছে, ঠিক আছে? এইটাকে আমার মুখ মানে আপনার কিছু জিনিস আছে আমরা বলতে পারি না ক্যামেরা, কেন আমরা কিন্তু লকে ফলো করি, কোর্টকে ফলো করি, কিন্তু যেই ঝামেলা হয়েছে তার সূত্রপাত কি আছে এটা কিন্তু একটু জানুন। কি প্রশাসন জানতো না আগে থেকে? পুলিশ জানতো না ওই জায়গায় ঝামেলা দু তিনবারের আগে হয়ে গেছে? কতদিন লোকাবেন? লুকিয়ে কি এইসব চিজ বেশি দিন রাখা যায় না। এটা প্রথম নয়, এখানে এলাকার লোককে গিয়ে জিজ্ঞেস করুন, এটা কি প্রথমবার ঝামেলা হয়েছে? এর আগে দু তিনবার হয়ে গেছে সংঘর্ষটা। আর সবসময় বিজেপিকে, বিজেপি কিন্তু সাধারণ মানুষ পাশে সবসময় দাঁড়াবে, আর কোনো অন্যায় হলে বিজেপি কিন্তু তার প্রতিবাদ করবে।
শাসক দল বলছে সামান্য একটা বাচ্চাদের ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বিজেপি এই গন্ডগোলটা সৃষ্টি করেছে।
তার মানে বিজেপি, ওনারা নিজেই বলছে বিজেপি নেই, আবার ওইখানে বিজেপি গন্ডগোল পাকাচ্ছে, তার মানে এনাদের মাথা খারাপ হয়ে গেছে। আর বিজেপি, এনাদের তো ঘুম যখন লাগবে না তখনও বলবে ঘুম বিজেপি জন্য আসছে না। কিছু ধরে নিন কারো ঘরে ঝামেলা হচ্ছে তৃণমূল বাড়িতে, সেটাও বিজেপি পাকাচ্ছে। কিন্তু আসল ঝামেলাটা কি আছে, যেভাবে কালকে রাতে ভিডিওতে প্রকাশ্যে আমরা দেখেছি সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছিল, সেটা থেকে তো সাধারণ মানুষ, সেখানে কোনো বিজেপি নয়, কেউ কিন্তু সিপিএম নয়। ওরা যখন ইট পাথর চালিয়েছে এক গোষ্ঠী, তখন কিন্তু দেখেনি কি কে তৃণমূল করে কে সিপিএম করে, সবার ওপরে চালিয়েছে। আর কার কার মাথা ফেটেছে, কার কার ইনজুরি হয়েছে, এটাও কিন্তু আমরা পিকচার ভিডিওতে দেখেছি।
কতদিন injury হয়েছে?
আমার কাছে যা ইনফরমেশন, ইট তো অনেকই চলেছে, পাঁচ ছ জনে আমার কাছে রিপোর্ট আছে এক্স্যাক্ট, মাথা ফেটেছে বা পায়ে চোট লেগেছে। আর দোকানপাটে অনেকেই ইট পাথর লেগে কালো গাছ গ্লাস ভেঙেছে, সেটাকে ওইখানে পুলিশ কাউকে যেতে দিচ্ছে না, কি ওইখানে গেলে ফুটেজ নিয়ে নেবে, ভিডিও নিয়ে নেবে, তাই জন্য এখন ওইটা ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.